নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা কবিতা বলবো, আমার নিজের লেখা। কবিতার নাম অন্ধকারকে আমি অন্ধকার বলি না, বলি আলোর অভাব। অন্ধকারকেই আমি অন্ধকার বলি না, বলি আলোর অভাব। এখানে কোনো নক্ষত্র কিংবা সূর্যের একটু আলো ধার পাওয়া যেত, কিংবা একটু আলো পৌঁছে দিতে পারত, তাহলে ওখানেও সোনা ফলতো। ওখানের বন্দুক থেকে বুলেট বেরাতো না, বের হতো গোলাপ। ঝরে পড়তো কোনো এক অজ্ঞাত প্রেমিকের বুকে। ওখানেও মুক্তা ফলতো, ওখানে হীরা ফলতো। খাদের কিনারে দাঁড়িয়ে মানুষ ল্যান্ডমাইন পুঁতে রাখতো না পৃথিবীর বুকে। বিশ্বাসে আর ভালোবাসায় মুখোমুখি বসে গোধূলির রং মেখে নিত মনে হৃদয়ে। অন্ধকারকে আমি অন্ধকার বলি না, বলি আলোর অভাব। কোনো আলোর ফেরিওয়ালা কি বেরোবে না, আলোর ঝুড়ি নিয়ে বলবে না, আলো চাই, আলো চাই, আলো? শৈশবের আলো, কৈশোরের আলো, যৌবনের আলো, বাঁচার আলো, জীবনের আলো, অমৃতের আলো, আলো চাই, আলো। নমস্কার।